সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, পবিত্র রথযাত্রার দিন বিশেষ নিয়ম মেনে আপনারা যদি এই কাজগুলি একটি বার আপনাদের রাশি মেনে করে ফেলতে পারেন, তাহলে জগন্নাথ দেবের কৃপায় আপনার সংসারে অর্থের অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পবিত্র রথযাত্রার দিন দু হাজার পঁচিশ সালে সাতাশে জুন শুক্রবার পালিত হবে। আর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হয়। জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই কিন্তু এই রথযাত্রার দিন বিশেষ নিয়ম মেনে আপনাদেরকে করে ফেলতেই হবে এই চারটি কাজ। তাহলে দেখবেন জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা সকলেই ভালো থাকবেন সারা বছর। এই চারটি কাজ যদি আপনারা এই পবিত্র রথযাত্রার দিন সাতাশে জুন শুক্রবার একটি বার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের আর্থিক সংকট এবং পরিবারে আর্থিক সংকটের সম্মুখীন বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা কিন্তু পরিবার থেকে কেটে যেতে পারে। সেই সঙ্গে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা আপনাদের ওপর সবসময় কৃপা থাকবে জগন্নাথ দেবের, এবং সেই সঙ্গে আপনার জীবনে আর্থিক সংকট এবং কষ্ট দূরে সরে যাবে। শুধু তাই নয়, এবং বাস্তুদোষ ও অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে দূর হয়ে যাবে, যার ফলে আপনারা অনেক ভাগ্যবান হয়ে যেতে পারেন। তবে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে একবার হলেও কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে রথযাত্রার দিন জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য কিছু বিশেষ কাজ করলে জীবনে আসে ভাগ্য, টাকা ও শান্তি। জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকারা যদি এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন কাজগুলি করতে পারেন, সারা বছর থাকবে উন্নতি, আয় ও মানসিক শান্তি থাকবে। রথযাত্রার দিন এই সাতটি কাজ করলে খুলে যাবে জীবনের সৌভাগ্যের তালা। রথযাত্রার দিন কোন কাজ আপনারা করলে এই ভাগ্যের তালা খুলে যাবে সেটাই আপনাদেরকে আজকে বলবো। দেখুন, রথযাত্রা মানেই ভক্তি, বিশ্বাস ও জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার মোক্ষম সুযোগ। পুরীর জগন্নাথ দেবের রথ টানার এই মহৎ উৎসব শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক গোপন জ্যোতিষীয় শুভ সময়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু নির্দিষ্ট কাজ করলে জীবনে আসে সুখ, শান্তি, টাকা ও সমৃদ্ধির প্রবাহ তৈরি হয়।
তবে রথযাত্রার দিন এই সিংহ রাশির জাতক জাতিকারা বিশেষ নিয়ম মেনে কোন কাজগুলি আপনারা করবেন আপনাদেরকে জানিয়ে দেবো স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, এক নাম্বার, ভগবান জগন্নাথ এবং বলরাম সুভদ্রার পুজো অবশ্যই করতে হবে। ঘরে বা মন্দিরে বা ছবিতে বা মূর্তিতে পুষ্পচন্দন বাতি অবশ্যই দিন, তাহলে জগন্নাথ দেবের কৃপা অর্জন করতে পারবেন এবং ঘর থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে। দু নাম্বার, জগন্নাথ দেবের স্বামী নয়ন পদগামী ভুব ভবতু মে মন্ত্র একশো আট বার জপ করতে হবে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে। এই মন্ত্র জপ করলে ধন ও মনের স্থিরতা দেয় বলে মনে করা হচ্ছে। এবং তিন নাম্বার যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে এই পবিত্র রথযাত্রার দিন যদি পারেন রথের দড়ি ছোঁয়া বা রথ টানা সৌভাগ্য সূচক বলে মনে করা হয়। যদি আপনারা পারেন অবশ্যই কিন্তু এই দিন সম্ভবত পুরীর রথ যদি নাও টানতে পারেন, না হলে বাড়িতে প্রতীক বা রথ তৈরি করুন, কিংবা আপনার আশেপাশে যদি কোনো রথ উৎসব হয় সেখানে গিয়ে রথের দড়ি ছুঁয়ে আসুন, বা রথ টানা যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই একটিবার হলেও টেনে আসুন, তাহলে দেখবেন আপনার আর্থিক সংকট দূরে সরে যাবে। চার নাম্বার, সাত ধরনের শস্য দান করুন দরিদ্রকে। ধন বৃদ্ধি পাপ মোচনের প্রতীক বলে মনে করা হয়। এই পবিত্র রথযাত্রার দিন যদি পারেন আপনাদের নিজের শ্রাদ্ধ মতো আপনারা অবশ্যই কিন্তু দান করতে পারেন। তারপরে ছ নাম্বার, কলা নারকেল গুড় দিয়ে ভোগ রাঁধুন এবং প্রসাদ বিতরণ করুন। এবং এটি যদি আপনারা করতে পারেন পবিত্র এই জগন্নাথ দেবের অর্থাৎ রথযাত্রার দিন, তাহলে পারিবারিক শান্তি বজায় থাকবে। এবং তারপরে যেটি বলা হচ্ছে, মহাপ্রভুর নাম লিখুন এগারো বার কাগজে ও পার্সে রাখুন বা দোকানে। এটি ব্যবসা ও আর্থিক সাফল্য সহায়ক করে বলে মনে করা হয়। এবং সর্বশেষ যে পয়েন্টটি সেটি হচ্ছে সন্ধ্যার সময়, অর্থাৎ এই সাতাশে জুন শুক্রবার রথযাত্রার সন্ধ্যায় দীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিন, অর্পণ করুন, পঞ্চদীপ জ্বালান, এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হবে। আর এই কাজগুলি করলে যা লাভ হতে পারে সেটা হচ্ছে টাকার টান কাটবে, আয় বাড়বে, ঘরে আসবে শান্তি ও শুভ শক্তি, ব্যবসা ও চাকরিতে উন্নতি, পারিবারিক কলহ দূর হবে, সারা বছর থাকবে মানসিক সুখ ও স্থিতি। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি পবিত্র রথযাত্রার দিন জগন্নাথ দেবের কৃপা পেতে আপনারা কোন কাজগুলি বিশেষ নিয়ম মেনে করবেন। দেখবেন যদি আপনারা মনে ভক্তি রেখে করতে পারেন তাহলে অবশ্যই এই কাজটির শুভ ফল আপনারা অর্জন করতে পারবেন এবং সেই সাথে জগন্নাথ দেবের কৃপাও আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র বলছে একই সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ সিংহ রাশির ব্যক্তি রয়েছে। সব সিংহ রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। এটা বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্রর বিশেষ পরামর্শের উদ্দেশ্যে দেওয়া হয়েছে যে এই কাজগুলি করলে আপনারা শুভ ফল অর্জন করতে পারবেন, কিন্তু আপনাদের ভাগ্যে যেটা থাকবে সেটাই হবে, জ্যোতিষশাস্ত্র বলছে। তাই আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হয়ে পড়বেন না। আপনারা আশা করি বুঝে গেছেন এই ভিডিওর মাধ্যমে কোন কাজগুলি এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন পবিত্র এই সাতাশে জুন শুক্রবার দিন করবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন। উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।